নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন তো গরম পড়ে গেছে, আর এই গরমকালে বাঁধাকপি খেতে কিন্তু একদম ভালো লাগে না। কিন্তু সেই বাঁধাকপিটা যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু সবাই চেটেপুটে খাবে। আজ আমি যে রেসিপিটা দেখাবো একদম বেশি উপকরণ লাগবে না, বাঁধাকপি আর ডিম দিয়ে এক অনবদ্য স্বাদের রেসিপি আজ আপনাদের দেখাচ্ছি। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দেখুন, এই বাঁধাকপির মধ্যে এই ডিম দিয়ে কত সুন্দর একটা রান্না আজকে আমি করব। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই বাঁধাকপির মধ্যে ডিম দিয়ে আমি কি রান্নাটা করি। এখানে আমি নিয়েছি কুচানো বাঁধাকপি, হাফ বাঁধাকপি আমি কুচিয়ে নিয়েছি, একটু সরু সরু করে কেটেছি। পরিমাণটা আমি বলছি হাফ নিয়েছি, এবার আপনাদের যেরকম লোক সংখ্যা আপনারা সেই অনুযায়ী নেবেন। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার আমি এই নুনটা দিয়ে বাঁধাকপিটা হাতে করে খুব ভালো করে মেখে নেব, যাতে বাঁধাকপিটা একটু নরম হয়। নুন দিয়ে মাখলে তো জলটাও বেরিয়ে যাবে আর বাঁধাকপিটা একটু নরম হয়ে যাবে। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি নিয়েছি একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। বাঁধাকপির টুকরোগুলোকে তো আমি নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তো দেখুন অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে ডিমটা নিয়েছিলাম, সেই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা বাঁধাকপির মধ্যে তো আমি নুন দিয়েইছিলাম, তাই নুন আর আমি আলাদা করে দিচ্ছি না। এবার এই ডিমটার সাথে বাঁধাকপিটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, 1 চামচ দিলাম আর 1 চামচ দেব। দিয়ে দিলাম 2 চামচ বেসন। এবার ভালো করে এটাকে মেখে নেব। এখানে আমি একটা স্টিলের পাত্র নিয়েছি আর তাতে দিয়ে দিলাম তেল। এবার এই তেলটা আমি ভালো করে হাতে করে ছড়িয়ে নেব, পুরো পাত্রটার মধ্যে মেখে নেব। এবার এই পাত্রটার মধ্যে বাঁধাকপি আর ডিমের যে মিশ্রণটা সেটা ঢেলে দিলাম। দিয়ে একটু হাতে করে ভালো করে সেট করে নিতে হবে। এখানে আমি একটা কড়াইয়ে জল ফুটতে দিয়েছি। এবার ওই জলের মধ্যে বসিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এরপর ওই স্ট্যান্ডের মধ্যে আমি এই থালাটা বসিয়ে দিলাম। এই থালাটা একটা পুরো সমান মাপে চেপে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি এটা 5-7 মিনিট রাখবো। ফিরে আসছি 5-7 মিনিট পর। এটা তো আমি বলেছিলাম 5-7 মিনিট রাখবো, কিন্তু আমি 10 মিনিট রেখেছি। এরপর 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখছি হয়েছে কিনা।
ঢাকাটা খুলে দিলাম আর এই একটা টুথপিক নিয়েছি। এবার এই টুথপিকটা ঢুকিয়ে আমি দেখছি, এই যে দেখুন টুথপিকের গায়ে কিন্তু একটুও লাগেনি, ওটা সোজাভাবে বেরিয়ে এলো, তার মানে ভেতরটা কাঁচা নেই, ভেতরটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপর ঠান্ডা হলে দেখাচ্ছি, এরপরে বাকি যে কাজগুলো সেগুলো করব, কি করব সেটা দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এটা নামিয়েও নিয়েছি। এরপর আমি একটা চাকু নিয়েছি, এবার পিস পিস করে এটা কেটে নেব। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতন সাইজে কাটতে পারেন। এই যে এরকমভাবে চৌকো চৌকো করে কেটে নিলাম। এটা আপনারা বরফির শেপও দিতে পারেন, যেরকমভাবে কাটবেন ইচ্ছা। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি তেল। এই যে এরকম টুকরোগুলো করলাম, এতগুলো টুকরো হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওই টুকরোগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। দুটো দিকে আমি লাল লাল করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুটো দিক লাল লাল করে ভেজে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলে দিয়ে দিচ্ছি আলু। এবার আলুগুলো একটু নুন দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম একটু নুন, এবার একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই কড়াই দিয়ে দিয়েছি আর একটু তেল, তেলটাও গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম সাদা জিরে, তেজপাতা, এক টুকরো দারচিনি আর একটা এলাচ। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ আর টমেটো দিয়ে, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এবার এই পেঁয়াজ টমেটোর পেস্টের সঙ্গে আদা বাটাটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলাটা যাতে তলায় লেগে না যায় সেই জন্য এই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা নরম হয়। ঝোলটা ফুটে উঠেছে আর আমি আলুগুলোও দেখলাম, আলুগুলো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে ওই যে বড়াগুলো করে রেখেছিলাম, বাঁধাকপির টুকরোগুলো ভেজে রেখেছি, ওইগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো দিয়ে দেবো। সব টুকরোগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। রান্নাটা প্রায় হয়েই গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেল। বাঁধাকপির একদম নতুন ধরনের রেসিপি, বেশি কিছু উপকরণও কিন্তু লাগলো না, বাঁধাকপি আর একটা ডিম দিয়েই তৈরি হয়ে গেল এত সুন্দর একটা রেসিপি। একদম রেডি হয়ে গেল বাঁধাকপি আর ডিমের এক অনবদ্য সুন্দর রেসিপি।
দেখলেন বাঁধাকপি আর ডিম দিয়ে কত সুন্দর একটা রান্না আজ করে দেখালাম। আপনারাও বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর বাড়িতে যদি রান্নাটা করেন তাহলে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।